আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্থ পৃথিবীর খলিফা, কোন বডিগার্ড নাই, কোন রকমের কোন আপনার সিকিউরিটি নাই। তিনি বেরিয়ে গেলেন গভীর রজনীতে, যেতে দেখলেন রাস্তার মধ্যে এক ইহুদি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কান্না করেন। হযরত ওমর তিনি চলে গেলেন, গিয়ে বলে, ভাই এত রাত্রি গভীর রজনীতে তুমি একাই কি করো? হযরত ওমরকে জোরে ধমক দিয়ে দেয়। হযরত ওমর তো নরম হয়ে যায়। ইহুদি বলল, আরে এ তো চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, পথিক কে তুমি জানি না, আমি জাতিতে ইহুদি, মদিনার বাইরের স্টেটের লোক, কিন্তু আমি বড় গরিব। আজকে 3 দিন আমার বাড়িতে কোনো আঁকা চলে নাই। আমি শুনলাম মদিনার যিনি গভর্নর, যিনি মদিনার যিনি রাষ্ট্রনায়ক, মদিনার যিনি অর্ধ পৃথিবীর খলিফা, সে নাকি দয়ার মানুষ, মায়ার মানুষ। আমি তার কাছে যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার সঙ্গে আমার বিবি ছিল, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়, আমি বিবিকে তাম্বুর ভিতরে রেখে দিয়েছি। আমি মনে মনে করলাম, হে আমার গড, হে আমার প্রভু, এত রাত্রে আমি কি করব, কোথায় যাব? তিনি মনে মনে এই কথা ভাবলেন। হযরত ওমর তাকে ভাড়া না দিয়ে সঙ্গে সঙ্গে তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বলে, আব্দুল্লাহর মা, দরজা খোলো, তুমি কি জান্নাত খরিদ করতে চাও? অর্ধ পৃথিবীর খলিফা, মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই, অর্ধ পৃথিবীর খলিফা বলে, ও তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ। বলে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না? কি গো, দায় বুঝেন না? দায় কাকে বলে? এখন তো দায়ের দরকার নেই বাবা, এখন ডাক্তারের বাড়ি হলি হলো। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ মুসলমান দায়ের কাজ করিতে হইবে। যখন বলা কাপড় চোপড় যা যাবতীয় সব নিয়ে নিলেন। অর্থ পৃথিবীর খলিফার বিবি মনে ঘৃণা না। হযরত ওমর আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খোলো, বাইতুল মালের দরজা খোলা হলো। আসলামকে বলে, আসলাম বস্তায় গম ভরো, ময়দা ভরো, খেজুর ভরে দাও। আসলাম যখন বস্তা লোড করে দিল, হযরত ওমর বললেন, ও আসলাম, আমার বোঝা আমার মাথায় তুমি তুলে দাও। আসলাম বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি তো আপনার গোলাম, আমি থাকতে আপনি কেন বোঝা মাথায় নেবেন? আপনি আমার বোঝা আপনি আমার মাথায় উঠিয়ে দেন। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, আসলাম রে, আমি যে দৃশ্য গেল দেখেছি, কাল কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠ গড়ায় হয়তো আমাকে দাঁড়াতে হবে। হযরতে আমিরুল মুমিনিন তিনি চলে গেলেন, বিবিকে সঙ্গে করে নিয়ে গভীর রজনীতে। বিবিকে বললেন, বিবি রে, এই তাম্বুর ভিতরে তুমি ঢুকে যাও। বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেল। হযরত ওমর আঁকা তৈরি করলেন, কাঁচা পাথর দিয়ে আঁকা জ্বলে না, যত ফু দেয় তত ধোঁয়া বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে বিবি ডাক দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে বলে দিন আল্লাহ তার একটা পুত্র সন্তান দিয়েছে। এই কথা যখন বলা, ইহুদি বুঝতে পেরেছেন ইনি তো সে আমিরুল মুমিনিন, ইনি তো অর্থ জাহানের মালিক। ওমর হাত খানা চেপে ধরলেন। হযরত ওমর হাত খানা ধরে বললেন, বলে ভাই ইহুদি গো, আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও, আমি তো মদিনার মানুষের খবর নিয়েছি, আমি মদিনার বাইরের কোনোদিন আমি খবর নিইনি। এ মুসলমান, তার ব্যবহার আখলাক চরিত্র দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলবো মুসলমান গো, এ জাতি কোনোদিন কোনো জাতিকে ঠগায় না, এ জাতি কোনো ধর্মকে ঠগায় না, এ জাতি কোনো জাতির উপর আক্রমণ করে না, এ জাতি কোনো ধর্মের উপর আঘাত করে না। এটা আল্লাহর হুকুম, নবীর হুকুম। নবী বলেছে, খবরদার, তুমি তাদের মূর্তিকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না। তুমি যদি তাদের মূর্তি, তাদের ধর্মকে গালি দাও, সে তোমার আল্লাহকে গালি দিয়ে দেবে, সে তোমার ধর্মকে গালি দিয়ে দেবে। এটা ইসলাম শিক্ষা দিয়েছে। আজ পৃথিবীর জমিনে বলুন তো মুসলমান, আজকে মুসলমানদের কোরআন গুলাকে পুড়িয়ে দিতে চায়, আজকে মুসলমানদের মাদ্রাসাগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিতে চায়, আজকে তারা ইসলামকে মিটিয়ে দিতে চায়। আমি বলবো তারা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে মেটানো যাবে না, কোরআনকে মেটানো যাবে না। বলুন তো কোরআনের মালিক কে? কোরআনের মালিক কে? আল্লাহ নিজে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর জমিনে কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজে হেফাজত করনেওয়ালা, কি দিয়ে কিভাবে করবে আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। এ মুসলমান গো, যারা এই কোরআনের বিরোধিতা করেছিল আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে বরবাদ করে দিয়েছে। পেয়ারা নবীর উপর, ইসলামের উপরে আবু জেহেল বলেছিল, মুহাম্মদ তোমার বংশকে নির্বংশ করে দেব। কে বলেছিল এটা? আবু জেহেল। কি বলল? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার বংশকে নির্বংশ করে দিব, তোমার নাম নেওয়ার মতন পৃথিবীর জমিনে কেউ থাকবে না। আল্লাহ বলেন, নবী আপনি কোনো টেনশন করবেন না। আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, যারা আপনাকে নির্বংশ বানিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে নির্বংশ করে দিব। তাদের নাম নেওয়ার মতন পৃথিবীতে কেউ থাকবে না। এ বাবা, পৃথিবীর জমিনে বহু ধর্ম আছে, বলুন তো আবু জেহেলের নাম কোন ছেলের রাখে? কথা বলুন, রাখে? কোন হিন্দু ভাই, কোন ডোম ডকল মুচি মেথর কোল ভিল তোর আবু জেহেলের নাম রাখে? কেন? ওরা সবাই জানে যে হারামি মার্খা লোক ছিল। কি মার্খা লোক ছিল ধরে বলুন? আয় বাবা, হারামি মার্খা, তার লেগে আবু জেহেলের নাম রাখে না। কেন? যে আবু জেহেল ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ তার নামকে মিটিয়ে দিয়েছে। ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। এ শেষ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। একটু হাতটা উঁচু করে দিয়ে বলেন ইনশাআল্লাহ। তুলুন হাত। আল্লাহুম্মা আমিন।